ভারতীয় গুপ্তচর তথাকথিত উগ্রবাদী ও সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ এবং আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে মানিকগঞ্জের সর্বস্তরের তৌহিদী জনতা। বৃহস্পতিবার বিকেলে মানিকগঞ্জ সদর হাসপাতাল প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। সর্বস্তরের তৌহিদী জনতার ব্যানারে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ রফিক সড়কে সমাবেশ করে।
ভারতের আগ্রাসন আমার সোনার বাংলায়।
সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ওমর ফারুক বলেন,
আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন এই জঙ্গি সংগঠন ইসকন আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সময় তারা কিভাবে নীরব ভূমিকা পালন করেছে এবং আওয়ামী লীগের তারা কিভাবে দীর্ঘদিন ধরে পা চেটেছে। আজকে স্বাধীনতার পরবর্তী আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশে যত বিশৃঙ্খলা তৈরি হয়েছে তার ভিতরে অন্যতম একটি ইস্যু হল সংখ্যালঘু। আমরা বলতে চাই, আমরা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছি, আমরা তাদের ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছি, আমরা তাদের বাড়িঘর পাহারা দিয়েছি, আমরা তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান পাহারা দিয়েছি, আমরা তাদের পূজাতে নিরাপত্তা নিশ্চিত করেছি। আমরা বলতে চাই, এদেশে কোনো সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। আওয়ামী লীগ সরকার যদি সংখ্যালঘুদের নিয়ে কোন ধরনের কোন মাথা ছাড়া দিতে চায় আর যদি কোনো ষড়যন্ত্র করতে চায়, তাহলে এদেশের ঐক্যবদ্ধ তৌহিদি জনতা সেটাকে প্রতিরোধ করবে। এবং আমরা বলতে চাই, ইসকন একটি জঙ্গি সংগঠন, এটাকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে।
মানিকগঞ্জের অন্যতম বিজ্ঞ আলেম দ্বীন আবদুল্লাহ আল ফিরোজ বলেন,
গতকালকের আমাদের ভাই অ্যাডভোকেট আলিফকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের মূলত হিন্দুদের বিরুদ্ধে কোনো কথা নাই। আমাদের মূল কথা হচ্ছে রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসী এবং উগ্রবাদী যে সংগঠন ইসকন, এটাকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমাদের একটাই দাবি, ইসকন, ইসকনের ব্যাপারে একটাই কথা, আর কোনো কথা নেই। বাংলাদেশে ইসকন থাকতে পারবে না। আমাদের পৃথিবীর অনেক রাষ্ট্র থেকে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সুতরাং আমাদের দেশেও ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। এর পিছনে শুধু আসলে ইসকন হলো সাইনবোর্ড, কিন্তু এর আড়ালে আমাদের সেই চিরশত্রুরা পিছন দিক থেকে এদেরকে সহযোগিতা করছে এবং এদেরকে উস্কিয়ে দিয়ে বাংলাদেশকে নৈরাজ্য এবং বাংলাদেশের মানুষকে অশান্তি এবং সুশৃঙ্খল এই যে অবস্থা বর্তমানে ছিল সেটাকে বিচ্যুত করার জন্য, নষ্ট করার জন্য তারা পায়তারা করে যাচ্ছে।
প্রিয় দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। শত্রু এখন আমাদের দেশে অনেক আছে এবং ঘাপটি মেরে যদিও আছে, সুযোগ বুঝে এরা বের হয়। সুতরাং আমাদের সবাইকে সজাগ থাকতে হবে যেন আমাদের চোরেরা আমাদের ঘরে ঢুকতে না পারে, আমাদের ইমান আমলকে নষ্ট না করতে পারে এবং দেশের সুশৃঙ্খল পরিস্থিতিকে যেন রুদ্ধ না করতে পারে, নষ্ট না করতে পারে। এ ব্যাপারে সকল যুব সমাজ, মুসলমান সহ বাংলাদেশ সকল স্তরের মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা সবাই সজাগ থাকবো তো ইনশাআল্লাহ।
বক্তারা অবিলম্বে নিহত আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতকরণ এবং বাংলাদেশে ইসকন নিষিদ্ধের জোর দাবি জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জের অন্যতম সমন্বয়ক রমজান মাহমুদ, মেহরাব হোসাইন, কাউসার মাহমুদ, নাসিম আহমেদ সহ মানিকগঞ্জের বিভিন্ন মাদ্রাসা ও মসজিদের আলেম ওলামা এবং সর্বস্তরের তৌহিদি জনতা উপস্থিত ছিলেন।
যেতে দেব না আলিফ ভাইয়ের রক্ত, ইসকনের চামড়া, ইসকনের গালে গালে, স্বৈরাচারের গালে গালে। নারায়ে তাকবীর।